প্রতিষ্ঠিত প্রবাসী ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন the Federation of Bangladesh Chambers of Commerce and Industries বা এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলম। সম্প্রতি dubai সফরে গিয়ে ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে এই আহ্বান জানান তিনি। বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশি ক্ষুদ্র, মাঝারি ও বড় ব্যবসায়ীদের অর্জন ও সফলতার প্রশংসা করে এফবিসিসিআই সভাপতি। তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা সফলতার শীর্ষে রয়েছে। এখানে জুয়েলারি, সুগন্ধি ও আবাসন খাতে তাদের অগ্রগতি চোখে পড়ার মতো। রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রেও বাংলাদেশে তাদের অবস্থান শীর্ষে। প্রবাসে প্রতিষ্ঠিত বাংলাদেশি ব্যবসায়ীরা দেশে বিনিয়োগ করে একদিকে যেমন জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন, তেমনি ব্যবসায়িকভাবে লাভবানও হতে পারেন। অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আবু জাফর বলেন, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ সরকার মুক্তবাজার নীতি, অবাধ বাণিজ্য ও বিনিয়োগ বান্ধব পরিবেশ উন্নত করে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। প্রবাসী ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা সহজেই বাংলাদেশে ব্যবসার উদ্যোগ চালু করতে পারে। বিনিয়োগের কার্যক্রম সহজ করতে সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সার্বিক সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেন রাষ্ট্রদূত। অনুষ্ঠানে আর উপস্থিত ছিলেন মাওয়াজ পারফিউম ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপক পরিচালক মঞ্জুরুল হক চৌধুরী, dubai নিযুক্ত বাংলাদেশ কনসুলেটের consul general B M Jamal Hossain. এছাড়া উপস্থিত ছিলেন ব্যবসায়ী নেতারা, প্রবাসী বাংলাদেশি, dubai ইমিগ্রেশন ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। শাহরিয়ার কবির, প্রবাস খবর।